দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেবের নেতৃত্বে ভাষা শহীদদের অপমানের প্রতিবাদে ধর্না, এসপির হাতে মেমোরেন্ডাম। আজ অমর ভাষা শহীদদের অপমানের তীব্র বিরোধিতায় রাজ্যসভা সাংসদ শ্রীমতী সুস্মিতা দেবের আহ্বানে কাছাড় জেলায় এক ধর্না কার্যসূচির আয়োজন করা হয়। এতে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মী সহ স্থানীয় বাসিন্দারা ব্যাপকভাবে অংশগ্রহণ করেন। ধর্না কার্যসূচি শেষে সাংসদ সুস্মিতা দেব এবং কাছাড় জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী রাজেশ দেব যৌথভাবে কাছাড়ের পুলিশ সুপারের হাতে একটি মেমোরেন্ডাম তুলে দেন। মেমোরেন্ডামে মুক্তেশ্বর কেম্পাইকে অবিলম্বে গ্রেফতারের দাবি জানানো হয়েছে। প্রতিবাদকারীরা অভিযোগ করেন যে কেম্পাই ভাষা শহীদদের স্মৃতির অবমাননা করেছেন, যা অসমের ভাষা আন্দোলনের পবিত্র ইতিহাসের প্রতি চরম অসম্মান। এই কার্যসূচি ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। বিস্তারিত শুনুন ভিডিওতে।
এটা আমার লড়াই না, এটা তৃণমূল কংগ্রেসের লড়াই না, এটা আপনাদের লড়াই। যতদিন বাংলা ভাষার অপমান হবে, যতদিন শহীদের অপমান হবে, আপনাদের অধিকার আরো কম হবে। আজকে ভাষা দিয়ে পরিচয়। যখন দেশ স্বাধীন হয়েছিল এবং বিভিন্ন রাজ্য, বিভিন্ন রাজ্যের গঠন হয়েছিল, যখন পণ্ডিত নেহরু আর এই দেশের হোম মিনিস্টার বল্লভভাই প্যাটেল যখন এই union of India তৈরি করলো, যে বিভিন্ন রাজ্য তৈরি হলো, কিসের ভিত্তিতে তৈরি হলো? ভাষার ভিত্তিতে তৈরি হলো। মারাঠিরা মারাঠাবাদে গেল, গুজরাটিরা গুজরাটে গেল, যারা তামিলিয়ান আছে ওরা তামিলনাড়ু চাইলো, যারা আন্ধ্রার মানুষরা ভাষা বলে ওরা আন্ধ্রা চাইলো, যারা মালয়ালম বলে ওরা কেরালা চাইলো, যারা বাংলা ভাষা বলে ওরা পশ্চিমবঙ্গ পেল। তো ভাষা দিয়েই তো অস্তিত্ব, ভাষার ভিত্তিতে রাজ্য হয়, ভাষার ভিত্তিতে মানুষ নিজের বর্ডার তৈরি করেছিল, তারপরে আমাদের মহান দেশটা union of India হয়েছিল। এইগুলো যদি আমরা বুঝতে না পারি, আমরা যদি পুলিশ প্রশাসনের সামনে মাথা নত করে ভাষা শহীদের মান সম্মান সুরক্ষা না করতে পারি, তবে মনে রাখবেন যে দিসপুর পর্যন্ত, দিসপুর পর্যন্ত বার্তা যাবে যে বাঙালিদের মেরুদণ্ড নেই, যে বাঙালিদের মারো কাটো, ওদের বেরোজগার রাখো, বরাকে ইন্ডাস্ট্রি না দিলেও হবে, বরাকের ভাষা শহীদকে অপমান করো। যদি বিজেপি সরকার বুঝতে পারে যে আমাদের গলায় জোর নেই, যে আমাদের পায়ে জোর নেই, যে আমাদের ভিতরে সাহস নেই, তবে বরাক উন্নত কিভাবে হবে? আমি আজকে এই প্রতিবাদী সভা থেকে কাছাড় জেলার ডিসি এসপিকে অনুরোধ করলাম যে আপনারা যে মানুষটা আজ পর্যন্ত ক্ষমা চায়নি, যে মানুষটা ভাষা শহীদকে বাংলাদেশি বলেছে, আমি ডিসি এসপির কাছে রিকোয়েস্ট করছি যে আপনারা আইন মেনে, এই দেশের আইন মেনে আপনারা কেন ওই লোকটাকে অ্যারেস্ট করছেন না, এটার জবাব আপনাদের দিতে হবে। আমরা চিঠির মাধ্যমে জানাবো এবং এই চিঠির মাধ্যমে যদি এফআইআর আর চার্জশিট হয় না, তবে আমি বলে দিলাম যে পুলিশকে কিভাবে ইনভেস্টিগেশন করাতে হয় এটা সুস্মিতা দেব জানে। লাগলে আমি হাইকোর্ট যাব, অ্যারেস্ট করতে হবে। যারা শান্তি প্রিয় লোক বরাকের, বিভিন্ন সংগঠন, বিভিন্ন সংগঠন, কালচারাল অর্গানাইজেশন, এনজিওরা, যারা বারবার এসপির কাছে গেছেন, যারা বারবার প্রশাসনের কাছে গেছেন, আজকে ওদেরও মান সম্মান নেই। এই শিলচর শহরের যত গণ্যমান্য ব্যক্তিরা ছিলেন, সবাই ডিসি এসপির সঙ্গে দেখা করেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো অ্যাকশন নেই। চার্জশিট করছি, চার্জশিট করব, এফআইআর করছি, এফআইআর হবে, আজকে হবে, কালকে হবে, 3 দিন সময় দিন, ক্ষমা চাইবে, কিন্তু এসপি, কাছাড়ের এসপি আজ পর্যন্ত কোনো এরকম পদক্ষেপ নেয়নি যেটা দেখে বরাকের মানুষরা বুঝবে যে ভাষা শহীদের অপমান, ভাষা শহীদের অপমান যারা করেছে ওদেরকে বিজেপি সরকার রক্ষা করবে না। কিন্তু বিজেপি সরকারের আশ্রয়ের জন্য আজকে বাঙালিদের উপরে অত্যাচার বাড়ছে। আমি আবার আজকে এই সভা থেকে বলতে চাই যে এই প্রতিবাদ আসাম রাজ্যে কোনো ভাষার বিরুদ্ধে না, এই প্রতিবাদ আসাম রাজ্যের কোনো জাতির বিরুদ্ধে না, এই প্রতিবাদ আজকে কোনো আসাম রাজ্যের ধর্মের বিরুদ্ধে না। আমরা সব ভাষাকে সম্মান করি, আমরা সব জাতিকে সম্মান করি, আমরা জনজাতিকে সম্মান করি, আমরা তপশিলিকে সম্মান করি, কিন্তু ভাষা শহীদের অপমান তৃণমূল কংগ্রেস কোনোদিন মানবে না।